এটা কি হয়ে গেল? পাকিস্তানের ময়ে ময়ে হয়ে গেল রে ভাই, ময়ে ময়ে। যে পাকিস্তান দলটা মনে বরাবরই মনে করছিল যে বাংলাদেশের মতো একটা পুচকে দল, সে দলকে আমরা হারিয়ে দেব, সেই বাংলাদেশে আজকে পাকিস্তানের ঘরের মাটিতে এসে পাকিস্তানকে একদম গোহারা হাগিয়ে দিল। ভাই কি বলবো, পাকিস্তানের এরকম লজ্জাজনক হার নিজের ঘরের মাটিতে সম্ভবত কোনোদিন হয়নি। যে পাকিস্তান দলকে নিয়ে বরাবরই বলা হতো যে ভারতের টিমের মতো শক্তিশালী পাকিস্তানের দল, সেই দলটা আজকে গোহারা হারলো বাংলাদেশের কাছে। মানে দেখতে গেলে ছয় উইকেটের জয় বাংলাদেশে হয়ে গেল এবং পাকিস্তানি প্লেয়াররা মুখ দেখাতে পারবে কিনা সেই সন্দেহ, কেননা এরপরে যে খেলাগুলো আছে যেখানে চ্যাম্পিয়ন ট্রফি হওয়ার কথা আছে, সে চ্যাম্পিয়ন ট্রফি হবে কিনা সন্দেহ আছে। কেননা তাদের নিয়ে, তাদের প্লেয়ার নিয়ে একটা সংশয় চলছে, যেখানে বাংলাদেশের মতো দলের কাছে হেরে যাচ্ছে সেই দলটা নাকি চ্যাম্পিয়ন হবে চ্যাম্পিয়ন ট্রফিতে, সেই দলটার কি অবস্থা। আর যেখানে বলা হতো লিটন কুমার দাস, সাকিব আল হাসান, বাংলাদেশি ফ্যান বোলার সবাই কিন্তু ট্রোল করছিল যে এইসব প্লেয়ারকে নেওয়া উচিত নয়, বিশেষ করে লিটন কুমার দাসকে নেওয়া উচিত নয়। সেই লিটন কুমার দাস যেমনটা খেলা খেললো, লিটন কুমার দাস ম্যাচ জেতানোর জন্য একশো আটত্রিশ রান করে সিরিজটা কিন্তু জিতিয়ে দিল এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করলো। এবং পরবর্তীতে বাংলাদেশের মতো দল, যে টিমটা ভারতের মতো টিমকে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা সম্ভবত রাখছে এমনটাই মনে করছি, যেখানে বলা হচ্ছে বাংলাদেশি টিম একটা নিজস্ব নিজস্ব একটা পরিচয় নিয়ে এবং বাংলাদেশি দল একটা শক্তিশালী দলে রূপান্তরিত হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে দেখার বিষয় আছে, বাংলাদেশ এবং ভারতের মধ্যে খেলা আছে টেস্ট, সেই খেলাতে বাংলাদেশ কিভাবে ভারতের মতো দলকে হারিয়ে দিচ্ছে।